Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
আমার কথার জবাব দে ঋতু, প্রসঙ্গ পাল্টাবি না।
ঋতু চুলের ক্লিপটা খুলে চুলটা ঘেটে নিতে নিতে বলল,
এনএসআইতে তুই যখন ট্রেনিং শেষ করিস, প্রাইম মিনিস্টার নিজে তোর পিঠ চাপড়ে কি বলেছিলেন? The most intelligent boy. এখন আবার নিজের বুদ্ধির লেভেল নিয়ে ঘ্যান ঘ্যান করছিস কেন? বুদ্ধির লেভেলের তুই তো একজন এডি, তোর বুদ্ধি অনেক ভালো, আগামী বছর তুই একটা প্রমোশন পাবে, আমি নিশ্চিত।
তামিম মাথা চুলকালো, দরজা থেকে একটু সরে এসে ঘরের ভেতরে দাঁড়ালো।
না মানে ধর, সাধারণ দৈনন্দিন জীবনে আমি কেমন, আমার প্রফেশন বাদ দিয়ে জাজ কর।
ঋতু তামিমের কাছাকাছি এসে দাঁড়ালো।
ঘটনা কি বলতো ভাইয়া? এনএসআই এর এক তুখোর ইয়াং অফিসার তুই, যে কিনা দুদিন পর পর বিভিন্ন সাকসেসফুল মিশন করছে, সে আজ এত নার্ভাস কেন?
না মানে একটা মেয়ে, ধর তোর মতো পুচকে মেয়ে, এই এতটুকু ছোট, সে আজ আমায় 850 টাকা ঠকিয়েছে। How could she make me a fool? তারপর আবার বললো আমি নাকি তার ব্যবসার ক্ষতি করেছি। এর মানে কি?
ঋতু ভ্রুকুচকে তামিমের দিকে তাকালো, চশমাটা চোখে পড়তে পড়তে বলল,
ব্যবসার লস মানে যে তুই তার ব্যবসার জায়গা ভেঙে দিয়েছিস নাকি?
মানে হয়েছে কি, যখন ওরা আমাকে অ্যাটাকটা করলো তখন মেয়েটা কোথা থেকে জানি উদয় হলো। আমি তো সকালে ক্যাজুয়ালি বেরিয়েছিলাম উইদাউট গান।
শোন, মেয়ে বিষয়ক সব কথাতে কখনোই সিরিয়াস হয়ে পড়বি না। এরা ব্লেম দিয়ে শুরু করে রবীন্দ্রনাথে চলে যেতে পারে। বি কেয়ারফুল ভাইয়া। তোকে দেওয়া 5 মিনিট শেষ, বিদেয় হ। আমি ভীষণ কঠিন একটা চিত্র আঁকছি, লেভেলিংটা বাকি। প্লিজ ভাইয়া, এখন যা।
আমার ধারণা কি জানিস ঋতু, মেয়েটা কোনো গ্রুপ ট্রুপে আছে, খুব সাহসী বুঝলি। মিথ্যা বলার সময় মুখটা সিরিয়াস ছিল।
ঋতু দুহাতে তামিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে দিতে বলল,
মেয়েদের বুদ্ধির সাথে কখনো ছেলেদের তুলনা করবি না, কখনো না। মেয়েটা তোর কারণে তার ব্যবসার ক্ষতি হয়েছে এবং তোকে সামান্য কটা টাকা ঠকিয়েছে মানে এই নয় যে অপমানে তোকে মরে যেতে হবে। বাই the way ভাইয়া, বাবাকে গিয়ে তোর এই ব্যান্ডেজ ফ্যান্ডেজ দেখিয়ে আয়। তোর উপর অ্যাটাকের কথা শুনে টেনশনে পাগল হয়ে আছে। আমায় এই নিয়ে 20 বার কল করেছে, আমার ডিস্টার্ব হচ্ছে।
তামিম হাসল। ক্লাস 10-এ পড়া একটা মেয়ে এই অল্প বয়সে কত mature. She has the fire. Ritu একদিন অনেক দূরে যাবে, আকাশ ছোঁয়া বড় হবে সে।
তোর হেয়ারস্টাইলটার নাম কি রে ঋতু? দারুণ লাগছে দেখতে তোকে।
Don't make me crazy, go ভাইয়া।
ঋতুর ঘরে থেকে বেরিয়ে তামিম নিচে এলো। বাবার কাছে একবার যাওয়া দরকার। ঋতুটা রান্না টান্না করতে গিয়ে হাত টাত আবার পুড়িয়ে ফেলেনি তো? খাবার পার্সেল করে নিয়ে যেতে হবে। বাবা কোন বাড়িতে গিয়েছেন জানা দরকার, বনানীতে নাকি বসুন্ধরায়। মাকে জিজ্ঞেস করে জেনে নিতে হবে। হারুন কাচুমাচু গলায় বলল,
স্যার, প্রোফাইল রেডি, আমি কি শুরু করব?
হারুন তামিমের ব্যক্তিগত সহকারী। তার স্বভাব হলো কথা বলার সময় ভয়ার্তভাবে কাচুমাচু ভঙ্গি করা। অথচ তামিম জানে হারুন ভীষণ ব্রেভ একটা ছেলে। এই কাচুমাচু ভঙ্গিটা করে সে এক্সট্রা কনসার্ন পাওয়ার জন্য। জায়ান্ট স্ক্রিনে প্রথম ছবিটা দেখে তামিম মোটামুটি একটা হাই ভোল্টেজের শক খেল। শরবত ভ্যানের ওপর পা তুলে মাঝিদের মতো মাথায় গামছা বেঁধে সেই মেয়েটা বসে আছে। চোখে আবার সানগ্লাসও, পরনে টকটকে লাল ফুল হাতার শার্ট, হাতা ভাঁজ করে কনুই পর্যন্ত তোলা এবং পরনে লুঙ্গি ভাঙা দিয়ে ভাঁজ করে হাঁটু অবধি তোলা, পায়ে লাল কেটস, ডান হাতে বিশাল ডায়ালের ঘড়ি, কড়া মেরুন লিপস্টিক ঠোঁটে, এক হাতে সানগ্লাস একটু তুলে ধরে বাচকটা বন্ধ করে আছে। সবই আছে, শুধু ডান হাতে সিগারেটটা বাকি। এর মাঝে শার্টের বুকের বোতামটা খুলে কলার পেছনে খাড়া করে টানা, এক পায়ের ওপর আরেক পা তুলে দেওয়ায় লুঙ্গির নিচ দিয়ে ডান পায়ের গ্রিন শর্টস বেরিয়ে আছে। হারুন এই ছবি কোথায় পেল কে জানে। তামিম খুক খুক করে কেসে উঠল। হারুন বলতে শুরু করলো।
Okay sir, now I am describing. ইনি নীরা আহমেদ, বয়স 18, পড়াশোনা ইন্টারমিডিয়েট প্রথম বর্ষ পর্যন্ত, আপাতত বন্ধ। বর্তমানে একটি শরবতের ভ্যানের মালিক, নিজেই শরবত বিক্রি করেন। ব্যবসার বয়স 9 মাস, মডেলিংয়ের শখ, বিভিন্ন ধরনের ফটোশ্যুট করে রেখেছেন, ভালো নাচ জানেন, স্কুলের বিভিন্ন কন্টেস্টে নাচের পুরস্কারও আছে।
তামিমের মাথা ঝিমঝিম করতে লাগলো। ছবিটা স্ক্রিন থেকে সরানো দরকার। বুকের ভেতর কিছু একটা বিঁধে গিয়ে গা কাঁপুনি দিচ্ছে।
নেক্সট.
ইনি সোবহান আহমেদ, নীরার বাবা। ইনিও শরবত ব্যবসায়ী। তার প্রথম স্ত্রী মারা যাওয়ার 7 বছর পর দ্বিতীয় বিয়ে করেন। ইনি সপ্তাহে দুদিন ভীষণ মদ্যপান করেন।
নেক্সট.
ইনি পারভিনারা, সোবহান আহমেদের দ্বিতীয় স্ত্রী। শারীরিকভাবে অসুস্থ এবং এই পরিবারেই তার একমাত্র আশ্রয়স্থল।
নেক্সট.
এরা দুজন মিস নীরার দুই ভাই। ইনি বড় ভাই শাহিন আহমেদ, মারা গেছেন 3 বছর হলো। মৃত্যুর কারণ রোড অ্যাক্সিডেন্ট। মূলত ইনি মারা যাওয়ার পরই পরিবারটিকে অর্থনৈতিক দুরবস্থার সম্মুখীন হতে হয়। ছোট ভাই শফিক আহমেদ MBBS এর স্টুডেন্ট ছিলেন। দ্বিতীয় বর্ষে পড়া অবস্থায় এক জেলা প্রশাসকের মেয়ের সাথে প্রণয় ও বিয়ে হয়, কিন্তু জেলা প্রশাসক বাবা তা মেনে নেননি, মামলা করেন। শফিকের জেল হয় এবং জেল থেকে বেরিয়ে এখন মিস্টার শফিক মানসিক ভারসাম্যহীন। মিস্টার শফিকের অসুস্থতাই মিস নীরার পড়াশোনা বন্ধের কারণ। অসুস্থ ভাইকে দেখাশোনা করতে গিয়ে তিনি পড়াশোনা ড্রপ করেন। মিস নীরার ইনকামের বেশিরভাগটাই মিস্টার শফিকের অসুস্থতাজনিত কারণে খরচ করা হয়। ইনি লাবণী আহমেদ, নীরার বড় ভাবি। এ বাড়িতে আছেন, পড়াশোনা চালিয়ে যাচ্ছেন প্রাইভেটে। পড়াশোনার খরচও যোগান দেন মিস নীরা।
নেক্সট.
রাজিয়া বানু, মিস নীরাদের বাসায় একজন কাজে সাহায্য করি। সকালে একবেলা কাজ করে যান, বেতন 2000 টাকা। অ্যান্ড the last, ইনি মাহবুব রনি, মিস্টার শফিকের ক্লাসমেট। এ বাড়িতে যাতায়াত আছে। প্রায় মিস নীরা ও লাবণীর সাথে গভীর রাত পর্যন্ত গল্প করেন, পারিবারিক বিভিন্ন কাজেও সাহায্য করেন। এই টোটাল ফ্যামিলি যে বিশাল দোতলা বাড়িটিতে থাকেন সেটা তাদের নিজেদের নয়, মিসেস শরীফা নামের সোহান সাহেবের এক দুঃসম্পর্কের বোনের। তিনি বাইরে থাকেন, বাড়ির দখল বজায় রাখতে পরিবারটিকে আশ্রয় দিয়ে রেখেছেন। এই পরিবারটির আয়ের উৎস 3টি শরবত ভ্যান, মিসেস শরীফার পাঠানো টাকা যা তিনি প্রতি মাসেই পাঠান, এবং বাড়ির পেছনের বিরাট পুকুরের মাছ। এই মাছের ব্যাপারটা দেখাশোনা করতে ফিরোজ বলে একজন বয়স্ক লোক আছেন। তিনি মিস নীরার দুঃসম্পর্কের চাচা। This is all the detail for now sir.
Mister Harun, আপনি দুজন ওয়াচম্যান কনফার্ম করুন মিস নীরার ভ্যানের আশেপাশে যাতে থাকে। আগামী পরশুর পর তার সাথে আমাকে কমিট করানোর একটা ব্যবস্থা করুন। আর একটা ছোট কাজ করুন, মিস নীরার ফটোটা আমার মোবাইলে সেন্ড করুন।
হারুন মৃদু হাসল।
Yes sir.
এই তামিম স্যারের হারুন অন্ধভক্ত। ডিপার্টমেন্টের সবচাইতে সাহসী অফিসার তিনি। বিদেশে এ যাবৎ করা প্রতিটা ট্রেনিং ব্যাচে তিনি ফার্স্ট হয়েছেন। বিদেশি ভিআইপি ছাড়াও ইদানিং মিনিস্টার, প্রাইম মিনিস্টারের বিভিন্ন মিটিংয়ে সিকিউরিটি প্রোগ্রামগুলোতে স্যারের ভূমিকা বেড়ে গেছে। সেই স্যার কিনা এক শরবতওয়ালি সিকিউরিটি নিয়ে চিন্তিত। হারুনের কপাল ঘামছে, অন্য ব্যাপার নয় তো? নীরার একদমই ভালো লাগছে না। লোকগুলো প্রায় ঘণ্টাখানেক ধরে বসে আছে। এর আগেও তো এমন অনেক লোক তাকে বিরক্ত করেছে, এতক্ষণ তো বসে থাকেনি। কিছুক্ষণ ঘুরঘুর করে বিদায় হয়েছে। 3 মাস আগের কথা। এই তো সন্ধ্যের দিকে নীরা ভ্যান গোছাবে গোছাবে ঠিক করছিল, তখন কালো গাড়িতে এসে একটা আধবয়সী লোক বলল। নীরা প্রথমে খুবই ভদ্রভাবে বলল,
বিদায় হন।
কিন্তু লোকটা গেল না। ঘণ্টাখানেক আশেপাশে ঘুরঘুর করল। ভয়ে নীরার আত্মা শুকিয়ে আসছিল। নীরা সেটা চেপে দাঁত কামড়েছিল। শেষমেশ কাস্টমার কমে একটু ফাঁকা হতেই নীরা দা হাতে দৌড়ানি দিল। এরপর আশেপাশে লোকজন মিলে লোকটার গাড়ি ভাঙচুর করে একাকার করে দিল। এদেরকে কি সেভাবে একটা দৌড়ানি দিবে? নীরা ভালো করে লক্ষ্য করলো, মোট 3 জন লোক এবং সাথে গাড়ি আছে। ওয়্যারলেসে কথা বলছে, পুলিশের লোক। হোক গিয়ে। এর মাঝে হলুদ শার্ট পরা লোকটি নীরাকে বেশি জ্বালাচ্ছে। বারবার বলছে তাদের বস নীরাকে ডেকেছে। বসটাকে এমপি মন্ত্রী টাইপ হলে হবে, যত বড় বসই ডাকুক নীরা একদম ঘাবড়াবে না। হলুদ শার্ট পরা ভদ্রলোকটি আবারও এগিয়ে আসছে। নীরা ফিল্টারে ক্রাশ করা আইস দিতে মনোযোগী হলো।
ম্যাম, আপনি আজ যেতে না পারলে কোনো সমস্যা নেই, একটা টাইম দিন। আমাদের স্যার জরুরি কিছু কথা বলবেন বলেই ডেকেছেন। আপনার ভয়ের কিচ্ছু নেই, আমরা গ্যারান্টি দিচ্ছি কিচ্ছু লিক হবে না।
নীরা লোকটিকে মনে মনে ভয়াবহ একটি গালি দিল।
আমরা অনেকক্ষণ ধরে আছি, আপনি কোনো কিছু ক্লিয়ার বলছেন না। একটা জরুরি ব্যাপার বলেই নয়তো স্যার নিজেই আসতেন, কিন্তু স্যারের সাথে আপনার কানেকশনের কথাটা পাবলিক হলে বরং আপনার বিপদ।
নীরা মনে মনে বলল,
শালা, আমার বিপদ? তোর বড় স্যারের এমন জায়গায় আমি অ্যাসিড ঢালবো না যে তোর বড় স্যারের সব পাবলিক হয়ে যাবে। বিপদ কার তখন টের পাবি।
কিন্তু মুখে বলল।
তোদের স্যারকে গিয়ে বল জরুরি কথা এখানে এসে বলতে। এইসব জরুরি কথার মেয়ে না আমি না, ক্লিয়ার? এখন বিদায় হ।
বলে নীরা মোটামুটি না দেখার ভান করে লোকটার উপর এক জগ শরবত ঢেলে দিল।
তোকে কি বললাম? বিদায় হতে বললাম না? উফ, আমার কত শরবতের লোকসান করলি। দেখি সর সর।
হারুন মোটামুটি নার্ভাস ফিল করতে লাগলো। মিস নীরা তুই শুরু করেছেন, লক্ষণ ভালো না। এর মধ্যে হারুনের শার্ট প্যান্ট শরবতে একাকার। এরকম শরবত গায়ে বসে থাকার মানে হয় না। কনস্টেবল হারিস মিটিমিটি হাসছে। হারুন যে কেন এই দুটো গাধাকে সাথে আনতে গেল, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না, শরবত শুকিয়ে আঠা ধরে যাচ্ছে। স্যারকে জানানো দরকার। হারুন আবারও জায়গায় গিয়ে বসল।
হ্যালো স্যার, তিনি কিছুতেই দেখা করতে রাজি হচ্ছেন না।
ভেরি স্ট্রেঞ্জ হারুন, একটা কাজ যদি তুমি প্রপার করতে পারো, একটা মানুষকে কনভিন্স করতে এত সমস্যা। দরকার হলে টাকা অফার করো, বলো যে যে সময়টা ওনার বেচা কেনার ক্ষতি হবে সেই টাকাটা তুমি পে করবে। Go and speak.
Okay sir, আমি দেখছি।
নীরা মনে মনে হালকা আনন্দ অনুভব করল। লোকটার ভেতর ভয় ঢুকিয়ে দেওয়া গেছে, এখন শুধু সেটা বাড়িয়ে দিতে হবে। এসব লোকেদের ফেস করার প্রধান ও প্রথম অস্ত্র হলো সাহস। হারুন আবারও এগিয়ে এলো।
ম্যাম, আমাদের সাথে গাড়ি আছে, আপনি সাথে গেলে আমরাই আবার ড্রপ করে দেব। দেখুন, আমরা কিন্তু টাকা দিয়ে সবটা ক্ষতিপূরণ দিতে এগ্রি করেছি।
এবার নীরার মেরুদণ্ড দিয়ে ভয়ের হালকা একটা শীতল স্রোত বয়ে গেল। এরা টাকা পর্যন্ত চলে এসছে, সর্বনাশ। ভদ্রবেশী শয়তানের দল, পুলিশ হয়েও মেয়ে তুলতে চলে এসছে, আবার বলছে ক্ষতিপূরণ। এই ব্যবসা করতে এসে যে নীরাকে কত কিছু জানতে হচ্ছে, শিখতে হচ্ছে, মানুষের কত রূপ যে দেখতে হচ্ছে। হারুন কাকুতির সুরে বলল।
প্লিজ ম্যাম, প্লিজ একটা মতামত দিন। আমরা অধীর আগ্রহে ওয়েট করছি। স্যারের সাথে আপনার মিটিংটা খুব জরুরি, আদারওয়াইজ আপনার কিন্তু বিপদ হতে পারে।
নীরা একটু ভাবল, অ্যাকশনে কি যাবে? সেই দুষ্ট লোকটাকে যেভাবে শায়েস্তা করেছিল এভাবে করবে নাকি? নীরা আশপাশটা ভালো করে দেখে নিল, লোকজন ভালোই আছে। নীরা বিসমিল্লাহ বলে বড় ছুরিটা বের করলো। বড় একটা চিৎকার দিয়ে দৌড়ানি দিতে হবে, আশেপাশের লোকেদের মনোযোগ দরকার। হারুন ফিরল রাত ৮টার পরে। বাঁ হাতে ব্যান্ডেজ, কপালে ব্যান্ডেজ। তামিমের মাথায় রক্ত জড়ে আছে। কি ঘটেছে না ঘটেছে কিছু তো ক্লিয়ার না। তামিম কিছু বলতে যাচ্ছিল, তার আগেই হারুন কাঁদো কাঁদো গলায় বলল,
আমি স্যার দাঁড়িয়ে কথা বলাচ্ছিলাম স্যার। কথা বলার সময় হুট করেই নীরা ম্যাডাম ছুরি বের করলেন। তারপর দেখি পাবলিক দৌড়াচ্ছে আমাদের পিছে। শুরু হলো এলোপাথারি মার স্যার। স্যার ঘটনা এখন আমি কিছুই বুঝতে পারছি না স্যার। হঠাৎ কী হলো স্যার? একটা গ্যাঞ্জাম তৈরি হয়ে গেল। ইউনিভার্সিটি পোলাবেন স্যার, ধোলাই তো বোঝেনি স্যার। কনস্টেবল আতিক দৌড়ে গিয়ে ড্রেনে পড়ে যায়, বেচারা হাত ভেঙে গেছে স্যার।
হারুন চিন্তিত মুখে পকেট থেকে টিস্যু বের করে কপাল মুছল। সে ঘটনার আকস্মিকতায় বিস্মিত।
অফিসের গাড়ি কোথায়?
অবস্থা বেগতিক দেখে ড্রাইভার সঙ্গে সঙ্গেই গাড়ি নিয়ে স্টকে চলে এসেছে স্যার। এদেশের লোকের স্যার অন্যতম হবি গাড়ি ভাঙা। অল্পের জন্য বেঁচে গেছে স্যার। পাবলিক যে হারে জমায়েত হয়েছিল সব গুঁড়া করে দিত।
তামিম বিস্মিত চোখে তাকিয়ে আছে হারুনের দিকে। একটা মেয়ে যে কিনা তামিমের জন্য কোনো একটা ব্যাড অ্যাটাকে পড়তে পারে বলে তামিম ভয় পেয়েছিল, সে কিনা এই অবস্থা তৈরি করে। তামিম চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল,
বাসায় যাও হারুন, rest now. I will handle the matter.
Nira madam হুট করে এমনটা কেন করলেন? ব্যাপারটা যদি একটু ইন্টারোগেশন করে দেখা দরকার স্যার। আমরা কি ওনার বাড়িতে একটা মিটিং ফিক্স করতে পারি?
তামিম কঠিন সুরে বলল,
নো.
নীরা বাড়ি ফিরেই দেখল রনি ভাই এসেছেন। রনি ভাই আসা মাত্রই বাড়িতে উৎসব উৎসব ব্যাপার চলে আসে। লাবণী ছুটে এসে বলল,
দেখে যা নীরা, রনি এত বড় একটা মাছ নিয়ে এসেছে। আমি তো ভয়ে অস্থির, এই মাছ কাটবো কিভাবে? রনি বলল নীরা ফিরুক, ও আগে মাছটা দেখুক, তারপরে কাটা হবে।
মাছ দেখবো না ভাবি, তুমি বরং রনি ভাইকে মাছটা তাড়াতাড়ি কেটে ফেলতে বলো। তাড়াতাড়ি রান্না মানে তাড়াতাড়ি খাওয়া, অতঃপর আড্ডা।
মানুষটা এত শখ করে মাছটা নিয়ে এলো, দেখবি না? তোরা কেউ বেচারার মন বুঝিস না।
নীরা লাবণীর দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল।
ভাবি, একটু পোলাও রান্না করে ফেলো না, বড় মাছের পেটির ঝোল দিয়ে পোলাও কিন্তু দারুণ হবে।
লাবণী রান্নাঘরের দিকে যেতে যেতে বলল,
নীরা, তুই কি কোনো কালে আমার মন ছিলি? মনের কথা সব বুঝে যাস।
নীরা জবাব দিল না। দৌড়াতে গিয়ে সে ব্যথা পেয়েছে। ডান পায়ের পাতায় বেশ খানিকটা কেটেও গেছে। বদের হাড্ডিদের সে পাক আরেকবার সব শোধ নিবে। নীরার পায়ের ব্যান্ডেজ বাঁধতে বাঁধতে শফিক বিমর্ষ গলায় বলল,
মানুষের সেবা করার মতন মহান পেশা বোধহয় আমার হওয়ার কথা ছিল না রে। পাপই আমি, বুঝলি? কোথাও হয়তো এমন পাপ করেছি যে ডাক্তারি পড়াটাই চলে গেল। কত ভালো লাগতো পড়াটা।
তুমি কি আবার পড়াশোনা শুরু করবে ভাইয়া?
না রে, আমি পাগল মানুষ, কি বা ডাক্তারি করবো? হ্যাঁ, মাঝে মাঝে কি মনে হয় জানিস, বর্ষাই আমার জীবনে অভিশাপ হয়ে এসেছিল। কত ভরসা করে ভালোবেসেছিলাম তাকে।
শফিক হু হু করে কেঁদে উঠল।
রনি ভাইয়া বিশাল মাছ এনেছে, চলো নিচে যাবে, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে।
না, রনিকে দেখলে কলেজের কথা বেশি মনে পড়ে, বুকে ব্যথা করে, চোখ ব্যথা করে, আমি সহ্য করতে পারি না রে।
ফার্স্ট এইড বক্সটা গুছিয়ে রাখতে রাখতে শফিক শার্টের হাতায় চোখ মুছে বিছানায় বসল। অসহায় চোখে তাকিয়ে বলল,
নীরা, তোর পড়াশোনা করতে ইচ্ছে করে না?
নীরা শক্ত গলায় বলল,
না,
নাচ করতে?
একদম না।
আমি খুব আশা করে আছি নীরা, কোন একটা মিরাক্কেল হবে, আমাদের মধ্যে সব ঠিক হয়ে যাবে, বর্ষা ফিরে আসবে, তুই পড়বি, নাচবি, লাবণী ভাবিকে আমরা আবার বিয়ে দেব।
নীরা উঠে দাঁড়ালো।
যাই, আমি খাবার নিয়ে আসি তোমার জন্য এই ঘরে। আজ গোসল করেছো তো?
শফিক হ্যাঁ সূচক মাথা নেড়ে আবারও কাঁদতে লাগলো। কষ্ট আর কষ্ট। নীরার ইচ্ছে করলো ভাইয়ের মাথায় সে একটু হাত বুলিয়ে বলে, ভাইয়া তুমি ঘুমের মাঝে একটা ভীষণ দুঃস্বপ্ন দেখেছ, এই দেখো, চোখ মেলে দেখো, সকাল হয়ে গেছে, দুঃস্বপ্ন শেষ। নীরা বসে আছে ঢাকার নামি দামি এক শপিং মলের কফি হাউসে। সাততলার এই কফি হাউসটা দারুণ সুন্দর। জানালার কাচ গলে ঢাকার রাতের রাস্তা দেখতে বেশ চমৎকার লাগছে। গাড়ির বাতিগুলো কেমন লাইন ধরে নিয়ম মেনে যেন জ্বলছে। গাঢ় সন্ধে, এমন সময়টা এখানে বসে বাইরে তাকালে মন একদম ভালো হয়ে যায়। অথচ নীরার সামনে বসা মানুষটা তার মনের বারোটা বাজিয়ে দিচ্ছে। নীরা এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে, গা গোলানো ভাব হচ্ছে তার।
দেখো, বেশি কিছু তো আর তোমার কাছে চাওয়া হচ্ছে না, শুধু শুটিং টাইমটার ফাঁকে ফাঁকে ওনার সাথে একটু মিষ্টি করে কথা বলা। ফরেন ট্যুরগুলোতেও কিন্তু তোমাকে পে করা হবে। তোমার ছবিগুলো দেখেই কিন্তু প্রডিউসার সাহেব এক বাক্যে সব বাজেটে রেডি। বুঝতে পারছো তো তোমার কত পছন্দ হয়েছে? আর ডিএস প্রোডাকশনের একটা ছবি মানে ব্লকবাস্টার। আমরা পথ থেকে তুলে এনে নায়িকা দাঁড় করাই। এর আগে দেখো সামিরা মেয়েটা কোথায় ছিল, খেতে পেত না, থাকার জায়গা ছিল না, আর এখন শুধু তার হ্যান্ড পার্সটার দামই 7 লাখ টাকা।
নীরা কি বলবে বুঝতে পারছে না। একটা মোটামুটি নামি দামি লোক এমন ভালো একটা জায়গায় নিয়ে এসে এত কুৎসিত একটা প্রস্তাব দিবে ভাবা যায়? মডেল, হিরোইন এই শব্দগুলোকে এই কিছু মানুষগুলো নষ্টামি চূড়ায় নিয়ে গেছে। নীরা কফিতে একটা চুমুক দিয়েই মুখ কুঁচকাল। ইস, কি তেতো, পেটের ভেতর কলিজা পর্যন্ত মোচড় দিচ্ছে।
দেখুন, আমি আমার সবটুকু শ্রম দিয়েই খাটব। মন দিয়ে কাজ করবার মতো একটা স্কোপ দরকার আমার। আমি আসলে মুভির জন্য এখনই রেডি না। আমি টুকটাক টিভিসি করতে চাই কিংবা র্যাম্প ওয়াক।
দেখো নীরা, তোমাকে কিন্তু আমরা খোঁজ লাগিয়ে বের করেছি। শুধু যদি একটা হ্যাঁ বলো তুলে দেবো জাস্ট। তোমার ভাই অসুস্থ, চিকিৎসা খরচ ব্যবস্থা হয়ে যাবে, সব ব্যবস্থা হবে। এত ভাবাভাবির কি আছে? হ্যাঁ, প্রডিউসার সাহেব বয়স্ক একজন লোক, কী বার তোমাকে জ্বালাবে বলো? বুড়ো বয়সে একটু উসখুস আর কি, তুমিও ওপর ওপর আস কাটিয়ে এলে, কি বলো?
মীরা বাইরে থেকে চোখ সরিয়ে এবার রেস্টুরেন্টের ভেতরে তাকালো। সামনে লোকটার দিকে তাকাতে পর্যন্ত ঘেন্না হচ্ছে। এ কি, দু টেবিল সামনে সে হলুদ শার্টের লোকটা ওয়েটারের সাথে কথা বলছে। ও মাই গড, নীরাকে দেখে ফেলেনি তো? সেই দৌড়ানির কথা যদি, ওহো, এক্ষুনি এখান থেকে বেরোনো উচিত।
দেখুন সালাম ভাই, আমি আপনাকে পরে ফোনে ডিসিশন জানিয়ে দিব। আমাকে যেতে হচ্ছে, একটা কাজ আছে আমার।
তড়িঘড়ি করে নীরা এক ছুটে ব্যাগটা নিয়ে বেরিয়ে এলো। পেছনে কি একবার দেখবে? ওহো, সেই লোক তো পেছনে পেছনেই আসছে। তবে কি ফলো করছে নীরাকে? করুক, মীরা সোজা সামনে হেঁটে যাবে আর তাকাবে না। মীরা দ্রুত পা চালাতে লাগলো। একটা পরিচিত মুখ যদি আশেপাশে পাওয়া যেত। উফ, সামনে এটাকে, এদিকে তো আসছে সেই হাত কাটা লোকটা। ইয়েস, নীরাকে কি চিনতে পারবে? নীরা দ্রুত পা চালালো। এক ঝটকায় তামিমের হাতটা টেনে ধরে উল্টো পথে ঘুরিয়ে নিয়ে বলল,
শেষ, একদম পেছনে তাকাবেন না। আমাকে মল থেকে একটু এক্সিট করিয়ে দেন না, প্লিজ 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 প্লিজ। পায়ে ধরি। আমাকে চিনতে পেরেছেন তো? আমি সেই মেয়েটা, ওই যে যার উল্টো পাজামা পরা ছিল, আপনাকে হাসপাতালে নিয়ে গেলাম।
নীরা সর্বশক্তি দিয়ে তামিমকে টেনে ধরে ছুটতে লাগলো। তামিম পেছনে তাকিয়ে হাত ইশারায় হারুনকে থামতে বলল।